যে ব্যক্তিটা, সেটা যে দলেরই হোক না কেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, নেজামে ইসলামী হোক অথবা মুসলিম লীগ হোক, যে ব্যক্তিটা নিজের দেশের ক্ষতি চায়, সে যত বড় মানুষই হোক না কেন, যত যোগ্য মানুষই হোক না কেন, যত জ্ঞানী মানুষই হোক না কেন, যত সচেতন মানুষই হোক না কেন, সে যদি নিজের দেশের মন্দ চায়, সে ভালো মানুষ হতে পারে না। এই ফেসবুকে এখন বারবার যত্রতত্র বেনামি অনেক পেজ, অনেক আইডি ক্রিয়েট করে মানুষ ক্যাম্পেইন করছে বাংলাদেশে যেন রেমিটেন্স হিসাবে, অর্থাৎ সরকারিভাবে টাকা না পাঠানো হয়, যাতে বাংলাদেশ দরিদ্র কান্ট্রি হয়ে যায়, এবং হুন্ডি করাকে উৎসাহিত করা হচ্ছে। তো এটা আমি মনে করি যে আত্মঘাতী একটা সিদ্ধান্ত, আত্মঘাতী একটা প্রচার, আত্মঘাতী একটা প্রপাগান্ডা। এই প্রপাগান্ডা থেকে আপনারা মুক্ত থাকবেন, আপনারা প্ররোচিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যথাযথভাবেই টাকা পাঠাবেন, দেশকে ধনী করার চেষ্টা করবেন। যদি আপনার নিজের দেশ গরিব হয়ে যায়, সেটা সে যে দলেরই ক্ষমতা আসুক না কেন, কিন্তু আপনার দেশের মানুষ, আপনার আত্মীয় স্বজন কষ্ট ভোগ করবে, আপনারা দরিদ্র হয়ে যাবেন এবং বিদেশেও কিন্তু আপনারা অপমানিত হবেন। সুতরাং আমরা কখনোই এমন কিছু করব না যাতে আমার দেশের ক্ষতি হয়, আমার দেশের অর্থনৈতিক দুর্বল হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।